আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ফোনের মেসেঞ্জার বা ফেসবুকের ইনবক্স আপনি পাসওয়ার্ড বা ফিঙ্গারপ্রিন্ট আপনি লক করে রাখবেন। দেখেন, আমি আমার মেসেঞ্জারে প্রবেশ করার চেষ্টা করছি কিন্তু পারছি না, কারণ এটা আমি ফিঙ্গারপ্রিন্টে লক করে রেখেছি। একইভাবে আমার যে ফেসবুক আইডিটা রয়েছে সেটার ইনবক্সেও কিন্তু আমি প্রবেশ করতে পারবো না, কারণ সেটাও আমি একইভাবে পাসওয়ার্ড দিয়ে কিন্তু বা ফিঙ্গারপ্রিন্ট আমি লক করে রেখেছি। বন্ধুরা, আপনিও যদি আপনার ফোনের মেসেঞ্জার বা ফেসবুকের ইনবক্সটা যদি এভাবে ফিঙ্গারপ্রিন্ট বা পাসওয়ার্ড দিয়ে লক করে রাখেন তাহলে কেউ প্রবেশ করতে পারবে না এবং কোনো কিছুই দেখতে পারবে না। বন্ধুরা, কীভাবে এই সেটিংসটা করলাম সেটাই আপনাদের করে দেখাবো। চলুন ভিডিওটা শুরু করছি। মেসেঞ্জারের এই লক সেটিংটা করার জন্য আপনাকে প্রথমেই কিন্তু মেসেঞ্জারে প্রবেশ করতে হবে। মেসেঞ্জারে প্রবেশ করার পরে বাম পাশের কোনায় দেখেন একটা থ্রি ডট আইকন রয়েছে, এই থ্রি ডট আইকনের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর ডান পাশে লেখা রয়েছে দেখেন একটা সেটিং নামে একটা অপশন রয়েছে, এই সেটিং নামে অপশনের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপর টেনে একদম নিচের দিকে আসবেন, নিচের দিকে লেখা রয়েছে দেখেন প্রাইভেসি অ্যান্ড সেফটি, এখানে আপনি একটা ক্লিক করে দেন। তারপরে আরেকটু নিচের দিকে লেখা রয়েছে দেখেন Applock, এই অ্যাপ লকের উপরে আপনি একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন যে একটা বাটন রয়েছে, এটা আপনাকে ইনেবল করে দিতে হবে বা অন করে দিতে হবে। আমি এনেবল করে দিলাম। তারপরে আমার সামনে এরকম একটা অপশন চলে আসছে, দেখেন লেখা রয়েছে ইউজ বায়োমেট্রিক টু আনলক, অর্থাৎ আপনার ফোনে যে ফিঙ্গার লকটা রয়েছে ফিঙ্গার লকটা কিন্তু আপনি আগে থেকে সেটিং রাখতে হবে। যদি ফিঙ্গার লকটা আগে থেকে সেটিং না করেন তাহলে কিন্তু কাজ হবে না। আপনাকে ফিঙ্গার লকটাকে সেট করে তারপরে এখানে এসে এই কাজটা করতে হবে। আমি আমার ফোনের ফিঙ্গার লকটাতে টাচ করার সাথে সাথে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে গেল। তারপরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে, এখানে কয়েকটা অপশন রয়েছে। দেখেন লেখা আছে one minute after leaving Messenger, অর্থাৎ এটা যদি আপনি সিলেক্ট করেন তাহলে এক মিনিট পরে মেসেঞ্জারটা কিন্তু লক হয়ে যাবে। তারপরে যে অপশন রয়েছে দেখেন পনেরো মিনিট, এটা যদি আপনি সিলেক্ট করেন তারপরে আপনার মেসেঞ্জার থেকে বের হওয়ার পনেরো মিনিট পরে মেসেঞ্জারটা লক হবে। তারপরে লেখা রয়েছে এক ঘন্টা, এটা যদি সিলেক্ট করেন এক ঘন্টা পরে আপনার মেসেঞ্জারটা লক হয়ে যাবে। আপনার আমি আপনাকে সাজেস্ট করবো এক নাম্বারটা আপনি সিলেক্ট করে রাখবেন, তাহলে মেসেঞ্জার থেকে বের হওয়ার সাথে সাথে কিন্তু মেসেঞ্জারটা লক হয়ে যাবে। বন্ধুরা, এটা আমার কাজ মোটামুটি শেষ হয়ে গেছে। এখন আপনাদের আমি প্রমাণ করে দেখাবো যে সেটিংসটা আমরা করলাম বা শিখলাম এটা কাজ করে কিনা। এর জন্য আমি আমার মেসেঞ্জারে প্রবেশ করার চেষ্টা করব, কিন্তু মেসেঞ্জারে প্রবেশ করা যাচ্ছে না, কারণ এটা ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা রয়েছে। কিন্তু ফোনের পিছনে যে ফিঙ্গার সেন্সর রয়েছে সেখানে ক্লিক করার সাথে সাথে এটা অ্যাক্টিভ হয়ে যায় এবং মেসেঞ্জারে প্রবেশ করা যায়। একইভাবে ফোনের যে ফেসবুকের যে ইনবক্স রয়েছে সেখানেও প্রবেশ করার চেষ্টা করছি, কিন্তু আমি প্রবেশ করতে পারছি না, কারণ এখানেও কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে লক করা রয়েছে। দেখেন এখানেও কিন্তু প্রবেশ করা যাচ্ছে না, কিন্তু ফিঙ্গার সেন্সরে ক্লিক করার সাথে সাথে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যায় এবং এই ইনবক্সে প্রবেশ করা যায়। বন্ধুরা, এভাবে যদি আপনার ফোনের মেসেঞ্জার বা ফেসবুকের ইনবক্স যদি আপনি লক করে রাখেন তাহলে এটা একশো পার্সেন্ট নিরাপদ থাকবে এবং কেউ ঢুকতে পারবে না এবং কোনো কিছু দেখতে পারবে না। বন্ধুরা, আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।